ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। এখানে দেখেন, এটা হচ্ছে একটা রিয়েল পেনিসের মতো, একদম সত্যিকারের লিঙ্গ যেরকম হয়ে থাকে এটা সেরকমভাবে তৈরি করা হয়েছে। যারা পরকীয়া থেকে বেঁচে থাকতে চান, দেশে বাইরে তাদের সঙ্গিনী থাকে, কাছে থাকে না বা দূরে থাকে, তারা এই প্রোডাক্টটি নিশ্চিন্তে ইউজ করতে পারেন। এটা হচ্ছে বডি সেফ সিলিকন, সম্পূর্ণভাবে শরীরের জন্য সেফ, এটা কোনো প্রবলেম হবে না। এটাও কিন্তু প্লাস্টিক না, এটা হচ্ছে সিলিকনের তৈরি, ভালো মানের সিলিকন। এটা লম্বা হচ্ছে সাত ইঞ্চি, মোটাটা হচ্ছে চার ইঞ্চি এদিকে, আর এদিকে হচ্ছে সাড়ে চার ইঞ্চি। এটা স্ট্যান্ডার্ড সাইজের প্রোডাক্ট। সাথে বেলটা থাকবে ফ্রি। দেখেন ফ্রি দিয়ে দিব দুজন পার্টনার ইউজ করার জন্য, কোমরে পরে ইউজ করতে পারবে। বেলটা আমি ফিটিং করা দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ধরে চাপ দিয়ে চাপ দিবেন, বেলটা ফিটিং হয়ে যাবে। দেখেন বেলটা ফিটিং হয়ে গেছে, এখন কোমরে পরে ইউজ করা যাবে। দেখেন আবার যখন প্রয়োজন হবে একা ইউজ করার জন্য, তখন আপনি বেলটা খুলে আপনি সিঙ্গেল ইউজ করতে পারবেন। দেখেন এটা সফটনেসটা অনেক ভালো এবং খুবই উন্নত মানের সিলিকন দ্বারা তৈরি। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি। দুটি নাম্বার রয়েছে, দুটি নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আপনি মেসেজ দিয়ে বলবেন কোড ফাইভ জিরো ওয়ান, এটা কোড নাম্বার হচ্ছে five zero one. Five zero one বললে আমরা বুঝে যাবো আপনি এই প্রোডাক্টটি চাচ্ছেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি করে দিব, আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই আমাদের প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টকে আছে এবং ভিডিওটা যতই পুরাতন হোক না কেন আপনি যখন ইচ্ছা তখন অর্ডার করতে পারবেন, কারণ আমাদের স্টকে সবসময় প্রোডাক্ট থাকে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।